এক্সকিউজ মি, আপনি mister Chatterjee? No, I am not. Strange, আপনি সেন্ট্রাল হোটেলে উঠেছেন না? No, Mount Everest. And I don't have a twin brothers. আমরা যতক্ষণে বেরোই ঠিক ততক্ষণে অন্ধকার হয়ে এসেছে। রাজেনবাবু আর তিনকড়িবাবু আমাদের সঙ্গে গেটে অবধি এলেন। রাজেনবাবু ফেলুদাকে বলল, না তুমি ছেলে মানুষ, তাও তোমাকে বলছি, আমার না খুবই নার্ভাস লাগছে। এই চিঠিটার কথা ভেবে না আমার কেমন একটা অনুভূতি হচ্ছে। ফেলুদাও বেশ জোরের সঙ্গেই বলল, আপনি কিছু ভাববেন না, আমি এর সমাধান করবই। এরপরে রাজেনবাবু একটা thank you জানিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। কিন্তু তিনকড়িবাবু ফেলুদাকে জিজ্ঞাসা করল, আমিও অনেক ডিটেকটিভ বই পড়েছি তোমার মতোই, তা এই চিঠিটার ব্যাপারে আমিও হয়তো কিছুটা তোমাকে সাহায্য করতে পারি। তাই নাকি? এই যে টুকরো টুকরো ছাপা কথা কেটে চিঠিটা লেখা হয়েছে না, তা এর থেকে কি বুঝলে বলো তো দেখি? ফেলুদা কয়েক সেকেন্ড ভেবে বলল, এক নম্বর হলো কথাগুলো কাটা হচ্ছে খুব সম্ভব ব্লেড দিয়ে, কাঁচি দিয়ে নয়। আর দু নম্বর কথাগুলো নানা রকম বই থেকে নেওয়া। তিনকড়িবাবু বললেন, ভেরি গুড, তা সেসব বই সম্বন্ধে কোনো আইডিয়া করেছ? চিঠির দুটো শব্দ, মানে এই শাস্তি আর প্রস্তুত, মনে হচ্ছে খবরের কাগজ থেকে কাটা হয়েছে। তিনকড়িবাবু তখনই বলে উঠলেন, হ্যাঁ, আনন্দবাজার। ইয়েস, ওই টাইপটা আনন্দবাজারেরই ব্যবহার হয়, অন্য বাংলা কাগজে হয় না। আর অন্য লেখাগুলো হচ্ছে খুব পুরনো বই থেকে নেওয়া হয়েছে এমনটা নয়। এবারে তিনকড়িবাবু বললেন, আচ্ছা, যে আঠাটা দিয়ে আটকানো হয়েছে সেটা সম্বন্ধে ধারণা করেছ? হ্যাঁ, কিছুটা। ওই কিছুটা কি, প্রায় গ্রিপ্রেক্স আঠার মতো। ফেলুদা এতক্ষণে বলল, কিন্তু আপনিও তো ধরার ব্যাপারে কম যান না দেখছি। এরপর তিনকড়িবাবু চলে গেলেন আর আমরাও রওনা দিলাম। পথে আসতে আসতে ফেলুদা বলল, তিনকড়িবাবুর সঙ্গে আলাপটা বেশ ভাব পাওয়া গেল, কিরে নাকি বল? আমি বললাম, তা উনি ব্যাপারটা তদন্ত করুন না, তুমি আর মিথ্যে মাথা ঘামাচ্ছ কেন?
এখানে বলা দরকার যে আমি এমনই করে মাঝে মাঝে ফোড়ন কেটে থাকি। আমি ফেলুদাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ফেলুদা, অপরাধী কাকে বলে মনে হচ্ছে তোমার? ফেলুদা কথাটার উত্তর দিতে গিয়েই দেখলাম থেমে গেল। দেখলাম তার দৃষ্টি একজন লোককে ফলো করছে। ফেলুদা বলে উঠল, দেখলি লোকটাকে? কই, কোথায় লোক? মুখ দেখিনি তো। না না, আমি দেখলাম বলে মনে হলো যে ল্যাম্পের আলোটা পড়লো আর কি, কোথায় লোক? না, বোধহয় চোখের ভুল। চ, পা চালিয়ে চ, খিদে পেয়েছে। ফেলুদা হলো আমার মাসতুতো দাদা। ও আমি আর আমার বাবা এই দার্জিলিং শহরে বেড়াতে এসেছি, আর এই শহরের নিচে একটা স্যানাটোরিয়ামে উঠেছি। স্যানাটোরিয়ামটিতে ভর্তি বাঙালিরা আছে। বাবা তাদেরই মধ্যে থেকে সমবয়স্ক বন্ধু জুটিও নিয়েছে। তাদের সাথে তাস টাস খেলে গপ্প টপ্প করে সময় কাটাচ্ছেন। তাই আমি আর ফেলুদা কোথায় যাচ্ছি কি করছি সে নিয়ে খুব একটা মাথা ঘামান না। আজ সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে দেখি বাবা রয়েছেন, কিন্তু ফেলুদার বিছানা খালি। কি ব্যাপার? বাবাকে জিজ্ঞাসা করতেই বাবা বললেন, ও এসে অবধি নাকি কাঞ্চনজঙ্ঘা দেখেনি, তাই দিনটা পরিষ্কার দেখে বোধহয় আগে ভাগে বেরিয়ে গেছে। তবে আমি মনে মনে আন্দাজ করেছিলাম যে সে কাঞ্চনজঙ্ঘা দেখতে গেছে না কি করতে গেছে তা আমার জানা। ফেলুদা তদন্তের কাজ শুরু করে দিয়েছে, তবে আমাকে বাদ দিয়ে তো কিছু করবার কথা নয় ফেলুদার। যাই হোক, আমিও মুখ টুক ধুয়ে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। লেডেন লা রোডে ট্যাক্সি স্ট্যান্ডের কাছে এসে ফেলুদার সঙ্গে আমার দেখা হলো। আমি বললাম, বারে, তুমি আমাকে ফেলে বেরিয়েছ কেন? ফেলুদা বলল, আরে শরীরটা ম্যাজম্যাজ করছে, তাই ডাক্তার দেখাতে গেছিলাম। কোন ডাক্তার? উনি ডাক্তার? তোর একটু বুদ্ধি খুলছে দেখছি। তা দেখালে? 4 টাকা ভিজিট নিল আর একটা ঔষধ লিখে দিল। তা ডাক্তারটি কেমন? অসুখ নেই, তাও পরীক্ষা করে ওষুধ দিচ্ছে। দেখ ভেবে কেমন ডাক্তার। তারপর বাড়ির যা চেহারা দেখলাম তাতে পয়সার খুব বেশি তাও হয় না। তাহলে উনি কখনোই চিঠিটা লেখেননি মনে হয়। কেন? গরিব লোকের অত সাহস হবে? ফেলুদা অমনি বলল, তা চিঠিটাতে তো টাকা চাওয়া হয়নি। আমি বললাম, আরে ওইভাবে খোলাখুলি কি কেউ টাকা চায় নাকি? ফেলুদা বলল, কাল রাজেন বাবুকে কেমন দেখলি বলতো?
নার্ভাস খুবই, ভীতু ভীতু। হুম, তার মানে মনের অসুখ, আর মনের অসুখ হলো শরীরের অসুখ। বাবা, তাই বুঝি? ইয়েস, আর শরীরে অসুখ হলে ডাক্তার ডাকতে হবেই, সেটা আশা করি তোর মতো ক্যাবলাও জানে। এরপর ম্যালের মুখোমুখি এসেই ফেলুদা বলল, কিউরিও সম্বন্ধে একটা কিউরিওসিটি বোধ করছি, বুঝলি? আমি কিউরিও মানে আগেই জানতাম, আর কিউরিওসিটি মানেও জানি, কৌতূহল। এই নেপালি কিউরিও শপটাই রাজেনবাবু আর অবনীবাবু আসেন। ফেলুদা কিছু না ভেবে শটান দোকানের ভেতরে ঢুকে পড়ল। ফেলুদাকে দেখতে পেয়ে দোকানি হাসি হাসি মুখে এগিয়ে এলো। দোকানের ভেতরটা পুরনো জিনিসে একেবারে গিজগিজ করছে। ফেলুদা এইদিক ওইদিক দেখে তারপর বলল, ভালো পুরনো থাঙ্কা হবে আপনার কাছে? দোকানি বলল, পাশের ঘরে আসুন, ভালো জিনিস তো বিক্রি হয়ে এসেছে সব, তা তবে নতুন মাল কিছু আসছে। পাশের ঘরে যাবার সময় আমি ফেলুদার কানে কানে জিজ্ঞাসা করলাম, তো থাঙ্কা কি জিনিস গো ফেলুদা? ফেলুদা দাঁতে দাঁত চেপে আমাকে বলল, দেখতেই তো পাবি, চুপ থাক না। দোকানি পাশের ঘরে দেওয়ালে ঝোলানো সিল্কের ওপর আঁকা একটা বুদ্ধের ছবি দেখিয়ে বলল, ওই দেখুন, ওই একটাই আছে, তবে একটু ড্যামেজড। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, এ কি বলে থাঙ্কা? এ তো রাজেনবাবুর বাড়িতে অনেক আছে। সে থাঙ্কাটার দিকে ভালোভাবে চেয়ে দেখে ফেলুদা বলল, এটার বয়স তো 70 বছরের বেশি বলে মনে হচ্ছে না। আমি অন্তত 300 বছরের পুরনো জিনিস চাইছি। তখনই দোকানদার বলল, বিকালে মাল আসছে, পেয়ে যাবেন। ফেলুদা বলল, আজই? তাহলে তো খবরটা রাজেনবাবুকে জানাতে হয়। দোকানি বললেন, মিস্টার মজুমদার, ওনার তো জানা আছেই, রেগুলার খদ্দের উনি। আরও দু তিনজন আছেন, তারা সকলেই বিকেলে আসছেন। অবনীবাবু খবরটা পেয়ে গেছেন নাকি মিস্টার ঘোষাল? হ্যাঁ, জরুর। তা বড় খদ্দের কে আছে আপনার? আছেন ওই মিস্টার গিলমোর, চা বাগানের ম্যানেজার, সপ্তাহে দুদিন বাগান থেকে আসেন। আর মিস্টার নাওলাখা, উনি এখন সিকিমে। তাহলে বাঙালি আর কেউ নেই? না স্যার। কি জানি কি মনে করে ফেলুদা আমাকে বলল, তা তোপসে, তুই একটা মুখোশ নিবি নাকি?
তোপসে যদিও আমার আসল নাম নয়, ডাক নামও নয়, তাও ফেলুদা ভালোবেসে ডাকে। মুখোশের লোভ কি আর সামলানো যায়? ফেলুদা নিজেই একটা বাছাই করে আমাকে কিনে দিয়ে বলল, নে, এটাই সবচেয়ে হরেন্ডাস, কি বলিস? দোকান থেকে বেরোতেই ফেলুদা আমাকে কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই থেমে গেল। এবারও দেখি ফেলুদা একজন লোকের দিকে দেখছে, বোধহয় কাল রাতে যাকে দেখেছিল সেই লোকটাই। বয়স আমার বাবার মতো, মানে 40-42, গায়ের রং এক্কেবারে ফর্সা, চোখে কালো চশমা, যে স্যুটটা পরে আছে দেখেই বোঝা যাচ্ছে যে খুব দামি। আমারও না দেখে কেমন চেনা চেনা লাগছিল, কিন্তু কোথায় দেখেছি বুঝতেই পারলাম না। ফেলুদা সোজা লোকটার দিকে এগিয়ে গেল, তারপর তার পাশে দাঁড়িয়ে ভীষণ এক গাম্ভীর্যের সহিত কায়দা করে জিজ্ঞাসা করল, এক্সকিউজ মি, আপনি মিস্টার চ্যাটার্জি? ভদ্রলোকও খুব একটু গাম্ভীর্য গলায় বলল, নো, I am not. ফেলুদাও খুব অবাক হবার ভান করে বলল, স্ট্রেঞ্জ, আপনি সেন্ট্রাল হোটেলে উঠেছেন না? ভদ্রলোক একটু হেসে অবকাশ সুরে বললেন, no, Mount Everest, and I don't have a twin brothers. এই বলে লোকটি গটগট করে হেঁটে চলে গেল। যাওয়ার সময় লক্ষ্য করলাম যে তার কাছে একটা ব্রাউন কাগজে মোড়া প্যাকেট, আর কাগজটাকে লেখা নেপালি কিউরিও শপ। ফেলুদাকে আমি জিজ্ঞাসা করলাম, তা ফেলুদা, উনিও কি মুখোশ কিনেছেন নাকি? তা কিনতেই পারেন, চল ক্যাভেন্টার্সে গিয়ে একটু কফি খেয়ে আসা যাক। যেতে যেতে ফেলুদা বলল, তুই লোকটাকে চিনলি? আমি বললাম, বারে, তুমিই চিনতে পারোনি তো আমি কি করে চিনব, তবে চেনা চেনা লাগছিল বটে। বলিস কি, আমি চিনলাম না? হ্যাঁ, তা কোথায় চিনলি? ভুলভাল নাম বললে ওর। তোর যদি এতটুকু সেন্স থাকে রে, ভুল নাম বলেছি কেন জানিস? তার হোটেলের নামটা বের করার জন্য, সেটাও বুঝলি না? লোকটার আসল নাম কি জানিস? কি? প্রবীর মজুমদার। ও হো, হ্যাঁ ঠিক বলেছ, রাজেনবাবুর ছেলে তাই না? যার ছবি রয়েছে তাকের ওপর। বাপ্পা, কত বয়সটা বেড়ে গেছে গো। শুধু যে বয়স আর চেহারা তা নয়, গালের ওই আঁচিলটা। লোকটা যে সদ্য বিলেত ফেরত তা তাকে দেখে অবশ্য বুঝতে পারলি। কিন্তু ফেলুদা, ওর ছেলে যে এখানে আছে তা রাজেনবাবু জানেন? সেটা তো বটেই, তবে ছেলে জানে কিনা সেটাও তো জানা দরকার।
দেখতে দেখতে রহস্য ক্রমে বেড়ে উঠেছে। এই সকল ভাবতে ভাবতে আমরা ক্যাভেন্টারে পৌঁছলাম। ভেতরে ঢুকেই দেখি তিনকড়ি বাবু এক কোণের টেবিলে বসে আছেন, চরুট হাতে কফি খাচ্ছেন। আমাদেরকে দেখতে পেয়েই হাত বাড়িয়ে তার কাছে ডাকলেন। আমরা তার কাছে যেয়ে বসলাম। তিনি বললেন, তোমাদের পারদর্শিতা দেখে আমি খুব খুশি হয়েছি। তা দুটো হট চকলেট খাবো, আপত্তি আছে? তিনকড়ি বাবু তখনই একটি বেয়ারাকে ডেকে অর্ডার দিলেন। তারপরে তিনকড়ি বাবু কোটের পকেট থেকে একটা বই বার করে ফেলুদাকে দিয়ে বললেন, এই নাও, এটা একটা এক্সট্রা কপি ছিল, তোমায় দিলুম। দেখলাম বইয়ের মলাটটা দেখেই ফেলুদা হাঁ হয়ে গেল। ফেলুদা বলল, আপনার বই? আপনার লেখা? আপনি গুপ্তচর নাম নিয়ে লেখেন? তিনকড়ি বাবু অল্প হেসে উত্তর দিলেন, হ্যাঁ। সে কি, আপনার সবকটা উপন্যাসই যে আমার পড়া। বাংলায় আপনার ছাড়া আর কারোর রহস্য উপন্যাস আমার ভালো লাগে না। তিনকড়ি বাবু বললেন, thank you, thank you. ব্যাপারটা কি জানো, এখানে একটা প্লট মাথায় নিয়ে লেখার জন্য এসেছিলাম। এখন দেখছি প্লট ভাবতে ভাবতেই ছুটিটা কেটে গেল। দুঃখের বিষয় এই গো যে আমার ছুটির মেয়াদ ফুরিয়ে এসেছে, কাল সকালে চলে যাচ্ছি আমি। আশা করছি যাবার আগে তোমাদের আরো কিছু হেল্প করে দিয়ে যেতে পারবো। ফেলুদা তখনই বলল, জানেন, আজকে রাজেনবাবুর ছেলেকে দেখলাম। বলো কি হে? হ্যাঁ, এই তো আসার সময়। তা তুমি ঠিক বলছো? চিনতে পেরেছে তো ঠিক? হ্যাঁ, একদম ঠিক। মাউন্ট এভারেস্টে সে থাকে, খোঁজ করলেই জানা যাবে। তিনকড়ি বাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, হ্যাঁ, তা তার ছেলের কথা কতটাই বা তোমরা শুনেছ? কাল যা শুনলে তাই। আমি শুনেছি ওনার কথা। ছেলেটি অল্প বয়সে বখে গিয়েছিলেন বলে বাপের সিন্দুক থেকে টাকা চুরি করে ধরা পড়েছিল। রাজেনবাবু তাই তাকে ত্যায্য পুত্র করেন, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন। ছেলেটিও বেরিয়ে গিয়েছিল। তখন তার 24 বছর বয়স, এক্কেবারে নিখোঁজ। রাগ পড়ে গেলে রাজেনবাবু খোঁজাখুঁজি করেছিলেন, তবে আর খুঁজে পায়নি। তবে রাজেনবাবুর এক বন্ধু বিলেতে দেখেছিলেন তার ছেলেকে। তাহলে রাজেনবাবু জানেন না বলছেন যে তার ছেলে এখানে আছে? না, একদমই না। আমার মনে হয় ওকে না জানানোই ভালো। একে চিঠির শখ, তারপর।
বলতে বলতে বেয়ারা হট চকলেট নিয়ে হাজির হয়ে গেল। সে চলে গেলে তিনকড়িবাবু বললেন, তা ফণি মিত্তিরকে কেমন দেখলে হে? ফেলুদা বলল, সে কি, আপনি কি করে জানলেন আমি ওখানে গিয়েছিলাম? তা তুমি যাওয়ার অল্পক্ষণ পরেই আমিও তো গেছিলাম। ডাক্তারের ঘরে একটা মরা সিগারেট পরে জিজ্ঞাসা করলাম কে খেয়েছে। ডাক্তার ধূমপান করেন না। ফণিবাবু তখন বর্ণনা দিলেন। হ্যাঁ, আর সে বর্ণনার সঙ্গে তোমার মিল পেলাম, বাস বুঝে গেলাম। আর তোমার আঙ্গুলের ফাঁকে হলদেটে ভাব দেখে বুঝেইছিলাম যে তুমি সিগারেট খাও। ফেলুদা বলল, তা আপনারও বলছি তাকে সন্দেহ হয়েছিল? হ্যাঁ, তা হবে না, লোকটাকে দেখলেই কেমন একটা ভাব হয়। ফেলুদা বলল, তা কি বুঝলেন? তিনকড়িবাবু বললেন, বুঝলাম বলতে তার বাড়ির আশেপাশে অনেক বই দেখলাম, তবে সে বইগুলো অনেক পুরনো, আর সেই বই থেকে তিনি যদি চিঠিটা লিখে থাকেন তা কিন্তু সম্ভব নয়। এতক্ষণে ফেলুদা তিনকড়িবাবুকে বললেন, মলে আজ বিকেলে যে নতুন মাল আসছে জানেন? আমি দেখলাম তিনকড়িবাবুর চোখগুলো সঙ্গে সঙ্গে জ্বলজ্বল করে উঠল। তিনি বলে উঠলেন, ও তাই নাকি? তিনকড়িবাবু চকলেটের পয়সা দিয়ে উঠে বললেন, আমরা দুজনে উঠে পড়লাম। কি জানি আমার বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে। তাহলে অবনী ঘোষাল, প্রবীর মজুমদার আর ফণি মিত্তির এরা তিনজনই সন্দেহ তালিকায় রয়েছে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।